অবৈধ টোটোর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দুর্গাপুরের প্রধান বাস স্ট্যান্ডগুলিতে তিন দিন ধরে দাঁড়িয়ে রয়েছে সমস্ত রুটের মিনিবাস। চরম ভোগান্তিতে যাত্রীরা। বুধবার সকালে কংগ্রেসের পক্ষ থেকে মহকুমা শাসককে ডেপুটেশন দিতে গেলে এক প্রস্ত ধস্তাধস্তি হয় কংগ্রেস কর্মীদের সঙ্গে পুলিশের। এরপরে জরুরি ভিত্তিতে বৈঠকে বসে মহকুমা প্রশাসন। টোটো ও মিনিবাস মালিকদের সঙ্গে বৈঠকে বসে দুর্গাপুরের মহকুমা শাসক ও ARTO দপ্তরের সরকারি প্রতিনিধিরা। কিন্তু এই বৈঠকে কি আদৌ কোনো সমাধান সূত্র মিলল?
আমরা আশা করেছিলাম দুর্গাপুর শহরের প্রধান অধিকর্তা মাননীয় এস মহকুমা শাসকের উপস্থিতিতে আজকের মিটিংটা একটা উচ্চ পর্যায়ের হবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা সেই সুযোগটা পেলাম না।
কি হলো আজকে আলোচনায়, কি উঠে এলো?
কি হলো? আলোচনা যেটা হয়েছে সেটা বেআইনি যে টোটো যারা চলছে তাদের এগেনস্টে প্রশাসনের করণীয় কিছু নেই,
মানে কোথায় বাধ্যবাধকতা, টোটোকে কেন আটকানো যাচ্ছে না?
সেটা প্রশাসনিক অধিকর্তা যারা আছেন এবং যারা আরটিও দপ্তরের অধিকর্তা আছে তারাই পরিষ্কারভাবে বলতে পারবেন যে এই যে অবৈধ টোটো দুর্গাপুর শহর জুড়ে চলছে তাদের বিরুদ্ধে আইনত কি ব্যবস্থা নেওয়া যেতে পারে সেটা একমাত্র প্রশাসন বলতে পারবে।
আপনারা রোড
এখন
আমরা পুরোটাই আমরা অন্ধকারে।
আপনারা রোড ট্যাক্স দিচ্ছেন, আপনাদের
এখন কি সিদ্ধান্ত নিচ্ছেন আপনারা?
আমরা দুর্গাপুরের আপামর জনসাধারণের কথা মাথায় রেখে আমরা প্রান্তিকায় যাচ্ছি।
পারমিট, ইন্স্যুরেন্স,
আমাদের বহু বাস মালিক এবং শ্রমিক সংগঠনের যারা ড্রাইভার হেল্পার যারা আছেন তারা অতি অপেক্ষায়, ওনারা অপেক্ষা করছেন। আমরা যা বলার প্রান্তিকা মিনি বাস স্ট্যান্ডে গিয়ে আমাদের অভিমত ব্যক্ত করব আলোচনার মাধ্যমে।
আপনার রোড আপনারা রোড ট্যাক্স আপনার রোড ট্যাক্স দিচ্ছেন, পারমিট দিচ্ছেন, ইন্স্যুরেন্স হচ্ছে, সব কিছু বৈধ মেনে হচ্ছে।
এইটাই তো দুর্ভাগ্যের বিষয়। আমরা আমাদের কোনো স্বাধীন সত্তা নেই, আমরা সমস্তটাই সরকারি গাইডলাইন ফেল মেনে আমরা দুর্গাপুর শহরতলিতে পরিষেবা দিয়ে থাকি গ্রাম থেকে গ্রামাঞ্চলে, কিন্তু আমাদেরই আমরাই চলতে পারছি না। আমাদের অবৈধ যানবাহনের পিছন পিছন চলতে হচ্ছে। সারাদিনের সারাদিনের শেষে আয়ের অঙ্ক শূন্য, শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছে। আর কি বলবো,
মানে টোটো টোটোটা কোথায় আইনি আইনি সম্মতি পেয়ে গেছে মনে হচ্ছে নাকি আপনাদের?
তাই তো মনে হচ্ছে। টোটোর বিরুদ্ধে ওনারা বলছেন আমাদের কাছে কোনো এসওপি নেই। আমি রাস্তায় মোটরসাইকেলটি নিয়ে বেরোবো, আমার মাথায় হেলমেট থাকবে না, আমার ড্রাইভিং লাইসেন্স থাকবে না, আমার গাড়ির কাগজপত্র থাকবে না, আমার ফাইন হচ্ছে। আমার আমি মিনি বাসটা নিয়ে বেরোচ্ছি, আমার যদি ইন্স্যুরেন্স ফেল থাকে দশ হাজার টাকা ফাইন, আমার যদি ড্রাইভিং লাইসেন্স ফেল থাকে দশ হাজার টাকা ফাইন, আমার যদি গাড়ির অন্যান্য কাগজপত্র ফেল থাকে পাঁচ হাজার টাকা ফাইন। অথচ যারা অবৈধভাবে চোখে সব পাবলিকের সামনে, শুভবুদ্ধি মানুষদের সামনে দুর্গাপুর শহর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে, প্রশাসনিক ভবন রাস্তার ওপরে তৈরি হয়েছে, অথচ ওনাদের নজরে পড়ছে না যে দুর্গাপুরের মিনিবাস শিল্পটা ধ্বংস হয়ে যাচ্ছে।
মানে টোটো ইউনিয়নের উপর কোথাও কি কোনো কি প্রভাবশালী হাত মনে হচ্ছে আপনাদের।
সেটা আমরা কি করে বলবো, আমরা পুরোটাই অন্ধকারে। আমরা যতটুকু আলোচনা হয়েছে আজকে তাতে আমাদের পক্ষে কোনোটাই হয়নি।
কদিন কদিন হলো আজকে নিয়ে?
আজকে নিয়ে তিন দিন, তৃতীয় দিন বাস ধর্মঘটে আজকে নিয়ে তৃতীয় দিনে পড়েছে।
মানে কি স্ট্রাইক কি আপনারা কন্টিনিউ করবেন না?
আমরা সেটা আমাদের মালিক পক্ষ আছেন, আমাদের শ্রমিকরা ওখানে প্রান্তিকায় উপ ইয়ে আছেন, আমরা আলোচনার মাধ্যমে আমরা ঘন্টাখানেকের মধ্যে আমাদের সুচিন্তিত মতামত আমরা জানিয়ে দেবো।
ব্যুরো রিপোর্ট, আমার কথা নিউজ।
যারা প্রত্যেক দিন মিনি বাসে এই অবস্থার।